নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস টেনের Duff and Dutt 2024 English question bank থেকে টেস্ট এক্সামিনেশনের ওপর পেজ নাম্বার 336 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Baranagar Ramakrishna Mission Ashrama High School HS, page number 336। Time আছে 3 ঘন্টা 15 মিনিটস, ফুল মার্কস 90। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে অ্যান্ড্রিউ বার্টন প্যাটারসন রচিত the cat নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, choose the correct alternatives to complete the following sentences. 1 into 5 equal to 5। বন্ধুরা, পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 5 number. First number 1, the word character here means personally নয়, এটা আমার টাইপটা বলেছে পার্সোনালিটি, ব্যক্তিত্ব, personality. Okay, option A is the right answer. Personality মানে ব্যক্তিত্ব। Number 2, the cat can be discovered in its true character in the evening. একটি বিড়ালকে তার প্রকৃত চরিত্রে দেখতে পাওয়া যায় সন্ধ্যাবেলায়। Option B is the right answer. Question 3, the cat is a creature having great physical fitness. বিড়াল এমন একটি মহান শারীরিক এমন একটি প্রাণী যার মধ্যে ফিটনেস থাকে। Option C is the right answer. Question 4, the popular idea about the cat is not one of appreciation. বলছে বিড়াল সম্বন্ধে একটি জনপ্রিয় ঘটনা হলো, জনপ্রিয় ঘটনা কোনটা নয়, প্রশংসা। এটা কিন্তু না, এটা অ্যাপ্রিসিয়েশন হবে না। এখানে মানেটা বলেছে the popular idea, জনপ্রিয় ধারণা, অ্যাবাউট the cat, cat সম্পর্কে, মানে most people think that it is an cat is an unintelligent animal. তো এখানে most the satisfaction, the popular idea, people get this idea, this sort of thing is all that cat.
এখানে কি হবে জানো তো, the popular idea about the cat is not, about the cat it is not, মানে প্রশংসাটা কি একটা কি ডিসপাইজ, ডিসপাইজ হবে ডিসগাস্ট, অ্যাপ্রিসিয়েশনটাই করে রাখছি, প্রশংসার নয়। ওকে, বিড়াল সম্বন্ধে একটি ধারণা আছে যেটা প্রশংসনীয়, option C is the right answer। ভালো করে দেখবে, যদি ভুল যায় অবশ্যই বলবে। Next number 5, out of life the cat derives much enjoyment। জীবন থেকে বিড়াল কি পায়? প্রচুর আনন্দ পায়। Option A is the right answer। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Complete the following sentences with information from the text. 1 into 3 equal to 3। তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, people think that the cat is an unintelligent animal, fond of ease and caring little for anything but mice and milk। লোকজন ভাবে যে বিড়াল একটি হচ্ছে অবুদ্ধিমান প্রাণী, শুধুমাত্র আরাম পছন্দ করে এবং ইঁদুর আর দুধের প্রতি ছাড়া কোনো কিছুর প্রতি খুব কম গুরুত্ব দেয়। Number 2, all day long, সারাদিন ধরে, the cat loafs about the house, বাড়ি বাড়িতে ঘুরে বেড়ায়, টেক্স থিংস ইজি, সমস্ত জিনিসের সহজভাবে নেয়, and allows himself to be pestered by the attentions of the people in the house, এবং বাড়ির লোকেদের মনোযোগের দ্বারা নিজেকে বিরক্ত হতে দেয়। Number 3, the cat sometimes watches a mouse hole for an hour or two just to keep himself dying of boredom। বিড়াল মাঝে মাঝে ইঁদুর গর্তের দিকে তাকিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা কাটিয়ে দেয়, শুধুমাত্র নিজেকে ওই একঘেয়েমি ভাব থেকে দূরে রাখতে। এরপরে আছে সিয়ের দাগ। Answer each of the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, how does the author compare the cat to human beings? লেখক কিভাবে বিড়ালকে মানুষের সাথে তুলনা করেন? আনসার দেখে নাও। The author remarks that, লেখক মন্তব্য করেছেন দ্যাট যে a cat has really more personality than most human beings, একটা বিড়ালের বেশি ব্যক্তিত্ব আছে যে কোনো একজন ব্যক্তির থেকে, and gets a great deal more satisfaction out of life, এবং সে তার জীবন থেকে প্রচুর আনন্দ উপভোগ করে। Number 2, why does the cat run after mice? বিড়াল কেন ইঁদুরের পেছনে দৌড়ায়? To pass the time away the cat sometime watches a mouse hole for an hour or two and runs after mice just to keep himself dying of boredom.
বিড়াল সময় কাটাতে ঘন্টার পর ঘন্টা ইঁদুর গর্ত দিয়ে তাকে কাটিয়ে দেয় এবং ইঁদুরের পেছনে ছোটে শুধুমাত্র নিজেকে তার একঘেয়েমি ভাব থেকে দূর, একঘেয়েমি ভাব থেকে নিজেকে একটু মোটিভেট, একটু বেশ তরতাজা রাখতে সে ইঁদুরের পেছনে ছুটে বেড়ায় বা শিকার করার জন্য। ওকে, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে উইলিয়াম কাউপার রচিত the snail নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the correct alternatives to complete the following sentences, 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, it seems the snail grew with his house. মনে হচ্ছে শামুকটি তার ঘরের সাথে বেড়ে উঠেছে। Option D is the right answer. Question 2, the snail hides himself from storm. শামুক ঝড় থেকে নিজেকে লুকিয়ে রাখে। Option C is the right answer. Question 3, the snail sticks close to all of this or grass, leaf, fruit. শামুক আটকে থাকে ঘাস, পাতা এবং ফলের সাথে। Option D is the right answer. Question 4, William Cowper is a poet of England. William Cowper একজন ইংল্যান্ডের কবি। Option A is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, answer the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, where is the snail commonly seen? শামুক সাধারণত কোথায় দেখা যায়? The snail is commonly seen sticking itself to grass or leaf or fruit or wall. শামুককে সাধারণত ঘাস, পাতা, ফল বা দেওয়ালে লেগে থাকতে দেখা যায়। Number 2, when does the snail hide in the house? শামুক কখন ঘরের মধ্যে লুকিয়ে থাকে? When the storm breaks out or threatens, sorry, breaks out and threatens the snail, it tries to hide itself within the house. যখন ঝড় ওঠে এবং কোনো প্রাকৃতিক দুর্যোগ তাকে ভয় দেখায়, তখন সে নিজের ঘরের মধ্যে লুকিয়ে থাকে। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর, সহজ এবং ক্রিকেটের ওপর একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটি শুরু করছি। খুব সুন্দর আনসিন। আনসিনটি ক্রিকেটের ওপর দেওয়া আছে, পড়ছি দেখে নাও। For years West Indian cricket had been a mess. কয়েক বছর ধরে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটে খুব খারাপ অবস্থা ছিল। Overall standards had diminished sharply. সামগ্রিক মান তীব্রভাবে হ্রাস পেয়েছিল। Test victories were hard to come by and one day cricket was a disaster. টেস্টে জয় পাওয়া কঠিন ছিল এবং একদিনের ক্রিকেট ছিল বিপর্যয়। The Lloyd Richards era was followed by one of utter confusion. Lloyds Richard যুগ সম্পূর্ণ বিভ্রান্তির পরিণত, সম্পূর্ণ বিভ্রান্তিতে পরিণত হয়েছিল। তারপর থেকে যা হয়েছিল সব চরম বিভ্রান্তি হয়েছিল। Captain, selectors, coaches fell by the way. অধিনায়ক মানে ক্যাপ্টেন, নির্বাচক এবং কোচেদের অবস্থাও সম্পূর্ণ খারাপ হয়ে যায়। Crowds which would flock to the grounds vanished. যে লোকের ভিড় উপচে পড়তো মাঠেতে, তাও অদৃশ্য হয়ে গেল। Ad revenue from televised matches fell sharply. টেলিভিশনের ম্যাচ থেকে বিজ্ঞাপনের আয় দ্রুত কমে গেছে। The mighty West Indian were now scraping at the bottom of the victory barrel. পরাক্রমশালী ওয়েস্ট ইন্ডিয়ানরা এখন বিজয়ের তলানিতে ঠেকেছে। Barring three or four players, the others had very little money to show for their efforts. তিন বা চারজন খেলোয়াড় বাদে অন্যদের কাছে তাদের প্রচেষ্টার জন্য দেখানোর জন্য খুব কম অর্থ ছিল। Money had split the West Indian team spirit. অর্থ ওয়েস্ট ইন্ডিয়ান দলের চেতনাকে বিভক্ত করেছিল। Spurning measly offers made by the West Indian Cricket Board, top ranking professional like Chris Gayle, Dwayne Bravo and their friends opted to play for the IPL clubs and earned millions, not bothered with the fact that the West Indian national team was getting routed all over the world. West Indian cricket বোর্ডের দেওয়া অপ্রীতিকর অফারগুলিকে অস্বীকার করে ক্রিস গেল, ডোয়াইন ব্র্যাভো মতো শীর্ষস্থানীয় পেশাদাররা এবং তাদের বন্ধুরা আইপিএল ক্লাবগুলি হয়ে খেলতে বেছে নিয়েছিলেন এবং মিলিয়ন মিলিয়ন অর্থ উপার্জন করেছিলেন। ওয়েস্ট ইন্ডিয়ান জাতীয় দল সর্বত্র বিপর্যস্ত হয়ে পড়েছিল এবং তা নিয়ে কোনো মাথা ঘামায়নি বিশ্ব। Even for players who served West Indian cricket nobly, rewards were meagre. এমনকি খেলোয়াড়দের জন্য যারা ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটকে মহৎভাবে পরিবেশন করেছে, পুরস্কার কিন্তু খুব সামান্যই ছিল। Chanderpaul belonged to this category. Chanderpaul এই শ্রেণীর অন্তর্ভুক্ত। Lack of style did not bother him, nor did glamour. শৈলীর অভাব তাকে বিরক্ত করেনি ও গ্ল্যামারও দেখায়নি। He did not mind appearing before the cricketing world with black zinc ointment all over his face as protection from the sun. সূর্যের হাত থেকে রক্ষা পেতে সারা মুখে কালো জিঙ্ক মলম লাগিয়ে ক্রিকেট জগতের সামনে হাজির হতে তার আপত্তি ছিল না। Such affliction had been borne even by great cricketers of the past. এমন দুর্দশা অতীতের সেরা ক্রিকেটারদেরও বহন করতে হয়েছে।
Neither well educated nor professionally trained, the West Indian players of the past worked in icy cold England during off seasons, carrying bricks at building sites. সুশিক্ষিত বা পেশাগতভাবে তারা মোটেই প্রশিক্ষিত ছিল না। অতীতের ওয়েস্ট ইন্ডিয়ান খেলোয়াড়রা বরফের ঠান্ডা ইংল্যান্ডে অফ সিজনে বিল্ডিং সাইটে ইট নিয়ে কাজ করত। Unfortunately, the inherent poverty of mother islands failed to provide the West Indian youngsters with decent education or employment skills. দুর্ভাগ্যবশত মাতৃদ্বীপের অন্তর্নিহিত দারিদ্র্য পশ্চিম ভারতীয় তরুণদের উপযুক্ত শিক্ষা ও বা কর্মসংস্থানের দক্ষতা প্রদান করতে ব্যর্থ হয়েছে। It is here we should contrast them with Indian conditions. এখানে আমাদের ভারতীয় কন্ডিশনের সাথে তাদের বিপরীত করা উচিত। Despite its huge size, very few people played cricket in India as the game was ignored in rural parts. বিশাল আকার থাকা সত্ত্বেও ভারতে খুব কম লোকই ক্রিকেট খেলতো, কারণ গ্রামীণ অংশে খেলাটিকে উপেক্ষা করা হয়েছিল। But urban lads who played the game were an educated lot and had a city upbringing. কিন্তু শহরের ছেলেরা যারা খেলাটি খেলেছিল তারা ছিল সুশিক্ষিত এবং শহরে বড় হয়ে উঠেছে। They held good jobs, তারা ভালো চাকরি বাকরি করেছে। They did not make much money from the game, but there was always enough to fall back on, apart from the job and the pension it carried. তারা গেম থেকে খুব বেশি অর্থ উপার্জন করতে পারেনি, তবে চাকরি এবং পেনশন বাদে সবসময় একটা লেগে থাকার জন্য তাদের মধ্যে যথেষ্ট ক্ষমতা ছিল। Even the civil services had its stars. Madras State fast bowler C.R. Rangachari, who clean bowled Don Bradman in Australia, was a government employee. এমনকি সিভিল সার্ভিসেও তার তারকা ছিল। মাদ্রাজ রাজ্যের ফাস্ট বোলার সি.আর. রাঙ্গাচারী, যিনি অস্ট্রেলিয়ার ডন ব্র্যাডম্যানকে ক্লিন বোল্ড করেছিলেন, তিনি একজন সরকারি কর্মচারী ছিলেন। An excellent off spinner Ghulam Ahmed, who led India in major tests, worked in a big company. একজন দুর্দান্ত অফ স্পিনার গোলাম আহমেদ, যিনি বড় বড় টেস্টে ভারতকে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি একটি বড় কোম্পানিতে কাজ করতেন। Corporate firms like Tata's, ACC, Nirmal and Government of India undertaking like the Indian Railways took to cricket in a big way. Tata, ACC, Nirmal এর মতো কর্পোরেট সংস্থাগুলি এবং ভারতীয় রেলওয়ের মতো ভারত সরকারের উদ্যোগগুলি ক্রিকেটকে ব্যাপকভাবে আগিয়ে নিয়ে গেছে। Under British tutelage and Indian royal houses, cricket flourished under the auspices of the Ranji Trophy.
ব্রিটিশ তত্ত্বাবধানে এবং ভারতীয় রাজত্বের অধীনে রঞ্জি ট্রফির পৃষ্ঠপোষকতায় ক্রিকেটের বিকাশ ঘটে। Mind you, progress was slow and so was the flow of money. ধীরগতি ছিল, অগ্রগতিটা ধীর ছিল, কিন্তু অর্থের প্রবাহ ধীর ছিল। But the Indian win in the 1983 World Cup gave a shot to the game and its recognition. কিন্তু 1983 সালে ভারতের বিশ্বজয় কাপ, ভারতের কাপ বিশ্বজয় খেলাটা এবং এই সংস্থাগুলোকে এটি ঝাঁকুনি দিয়েছে বা একটি সংস্থাগুলোকে এটি শট দিয়েছে। ওকে বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি, তোমরা ভালো করে শুনে নেবে এবং জেনে নেবে। বন্ধুরা, কোশ্চেনগুলোর মধ্যে কিছু না কিছু উত্তর ভুল যেতে পারে, যদি ভুল যায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। পড়ছি, প্রথম আছে এর দাগ, tick the right answer, 1 into 6 equal to 6। ছটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 6 নম্বর। First number 1, presently eminent cricketers from West Indies are eager to play in ইন্ডিয়ার প্রিমিয়ার লিগ। বর্তমানে ওয়েস্ট ইন্ডিজ দলের বিখ্যাত ক্রিকেটাররা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ খেলতে প্রস্তুত। Option D is the right answer. Question 2, for the service he had rendered Chanderpaul earned scant amount of money. সার্ভিসের জন্য চন্দরপাল খুব অল্প পরিমাণ টাকা পেয়েছে। Option C is the right answer. Question 3, so far as cricket is concerned the Indians living in village were reluctant. গ্রামবাসী, ভারতের গ্রামে যারা বাস করে সেই গ্রামবাসীরা ক্রিকেট খেলতে অনিচ্ছুক। Option B is the right answer. Question 4, zinc oxide is generally used as a protective measure against sun rays. Zinc oxide ব্যবহার করা হয় সূর্যের রশ্মি থেকে বাঁচতে। Option A is the right answer. Question 5, during off season West Indian players toiled in England as labourers. Off সিজনের সময় ওয়েস্ট ইন্ডিজ দলের ক্রিকেটাররা লেবার খাটত। Option B is the right answer. Question 6, C R Rangachari was an off break bowler. তিনি ছিলেন একজন off break bowler. Option B is the right answer. বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, write T for true and F for false statements in the boxes. Also pick out suitable lines or phrases from the passage in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নাম্বার করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। 1 1 2, তিনটে আছে, 3 দুগুণে 6 নম্বর। First number 1, Chanderpaul was a stylish batter. Chanderpaul একজন স্টাইলিশ ব্যাটার ছিলেন, এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement. Chanderpaul belong to this category. Lack of style did not bother him, nor did glamour. Number 2, ACC is a private sector company. এটা ফলস নয়, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। মানে দেখে নাও, এসিসি একটা বেসরকারি খাতের company. Supporting statement. Corporate firms like Tata's, ACC, Nirmal and Government of India undertaking like the Indian Railways took to cricket in a big way. Next, number 3, former Indian cricketers were in general educated people. প্রাক্তন ভারতীয় ক্রিকেটাররা সাধারণত শিক্ষিত মানুষ ছিলেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement. Unfortunately, the inherent poverty of mother islands failed to provide the West Indian youngsters with decent education or employment skills. বন্ধুরা, এরপরে আছে সি এর দাগ। Answer the following questions, 2 into 4 equal to 8। চারটে কোশ্চেন আছে, 2 নম্বর করে 8 নম্বর। First number 1, where lies the contrast between the Indian and West Indian cricketers? ভারতীয় এবং ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটারদের মধ্যে পার্থক্য কোথায়? আনসার দেখে নাও। Unfortunately, the inherent poverty of mother islands failed to provide the West Indian Indian youngsters with decent education or employment skills. দুর্ভাগ্যবশত মাতৃদ্বীপের অন্তর্নিহিত দারিদ্র্য পশ্চিম ভারতের যুবকদের শালীনতা প্রদান করতে ব্যর্থ হয়েছে শিক্ষা, কর্মসংস্থানের দক্ষতা। Next number 2, reason out the West Indian cricket being on the wane. West Indian cricket ক্ষয়প্রাপ্ত হওয়ার কারণ লেখো। দেখে দেখে লিখে দিয়েছি। For years West Indian cricket had been a mess. Overall standards had diminished sharply. Test victories were hard to come by and one day cricket was a disaster. The Lloyd Richards era was followed by one of utter confusion. Captains, selectors, coaches fell by the way. Crowds which would flock to the grounds vanished. Ad revenue from televised matches fell sharply. বছরের পর বছর ধরে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেট একটি জগাখিচুড়ি ছিল। সামগ্রিক মান তীব্রভাবে হ্রাস পেয়েছিল। টেস্টে জয় পাওয়া কঠিন ছিল এবং একদিনের ক্রিকেট ছিল বিপর্যয়। লয়েডস রিচার্ডস যুগের পর ছিল চরম বিভ্রান্তি। পথে নেমে পড়েন অধিনায়ক, নির্বাচন, কোচ। ভিড় যা মাঠের মধ্যে দিকে ঝাঁপিয়ে পড়বে অদৃশ্য হয়ে গেল। টেলিভিশনে ম্যাচ থেকে বিজ্ঞাপনের আয় দ্রুত কমে গেছে। Next number 3, how did the corporate sector and the government enterprises patronize Indian cricket?
কর্পোরেট সেক্টর এবং সরকারি উদ্যোগগুলি কীভাবে ভারতীয় ক্রিকেটকে পৃষ্ঠপোষকতা করেছিল? Corporate firms like Tata's, SEC, Nirmal and Government of Indian undertaking like the Indian Railways took to cricket in a big way. Under British tutelage and Indian royal houses, cricket flourished under the auspices of the Ranji Trophy. Tata's, টাটার, SEC, নির্মল এর মতো কর্পোরেট সংস্থাগুলি এবং ভারতীয় রেলওয়ের মতো ভারত সরকারের উদ্যোগগুলি ক্রিকেটকে ব্যাপকভাবে নিয়ে গেছে। ব্রিটিশ তত্ত্বাবধানে এবং ভারতীয় রাজকীয়দের অধীনে রঞ্জি ট্রফির পৃষ্ঠপোষকতায় ক্রিকেটকে বিকাশ ঘটেছে। Number 4, who was Ghulam Ahmed? Ghulam Ahmed কে ছিলেন? An excellent off spinner Ghulam Ahmed, who led India in major test, worked in a big company. একজন দুর্দান্ত অফ স্পিনার গোলাম আহমেদ, যিনি বড় বড় টেস্টে ভারতকে নেতৃত্ব দিয়েছিলেন, একটি বড় কোম্পানিতে কাজ করেছিলেন। এরপর আছে section B, grammar and vocabulary, চারের দাগ। Write the correct alternatives to fill in the blanks 1 into 3 equal to 3। ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে তিনটি আছে, 1 নম্বর করে 3 নম্বর পড়ছি, দেখে নাও। Though I tendered my objection to go to this place, যদিও আমি তার জায়গায় যেতে আমার আপত্তি জানিয়েছিলাম। The man left no stone unturned to convince me, তবুও লোকটা আমাকে বোঝাতে কোনো কসরত, মানে বোঝাতে, একটা মানেটা আমি লিখে রেখেছি, দেখে দিচ্ছি তোমাদেরকে, বোঝাতে কোনো কসরত রাখেনি। প্রথমটা হলো গো, দ্বিতীয়টা হলো unturned. It caused my anger, এটা আমার রাগের কারণ হয়েছিল। গো হলো, আনটার্নড হলো, অ্যাঙ্গার আমার রাগের কারণ হয়েছিল। ওকে, এরপরে আছে পাঁচের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions 1 into 3 equal to 3। Article preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, তিনটি আছে, এখানে 3 নম্বর। Mister Das is an officer in the Ministry of Defence. An officer কেন বসলো? কারণ একজন অফিসার আগে ও আছে ভাওয়েল, তাই অ্যান বসলো। He is the youngest officer, the কেন বসলো? কারণ ইয়াংগেস্টটা সুপারলেটিভ ডিগ্রি, তাই দা বসলো। But he has earned appreciation from his superior, কিন্তু সে তার উপরতলা থেকে অনেক সম্মান পেয়েছে, প্রশংসা পেয়েছে। অ্যান বসলো, দা বসলো, ফ্রম বসলো। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Do as directed 1 into 3 equal to 3। তিনটে গ্রামার আছে, 1 নম্বর করে 3 নম্বর। First number 1, who was driving the car, voice change করতে দিয়েছে। ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, হু দিয়ে আছে, চাপের কিছু নাই। গাড়িটি কে চালাচ্ছিল? তাহলে আনসার হবে গাড়িটি কার দ্বারা চালানো হচ্ছিল। তাহলে হবে বাই হু থাকলে বাই হুম বসে যায়, বাই হুম ওয়াজ বসবে, একটা অক্সিলারি ভার্ব ওয়াজ বসবে, ওয়াজ the car object বসবে, by whom was the car being বসবে, বিইং আইএনজি আছে বলে বিইং বসলো, ড্রাইভেন DRIVEN।
By whom was the car being driven? Okay, গাড়িটা কার দ্বারা চালানো হচ্ছিল? Number 2, my friend has a car, he wants to sell it. Simple সেন্টেন্সে করতে দিয়েছে, আমার বন্ধুর একটি গাড়ি আছে, সেটা বিক্রি করতে চাই। সিম্পল সেন্টেন্সের দ্বিতীয় নিয়ম ইনফিনিটিভ দ্বারা সিম্পল, তাহলে এটা হবে my friend, FRIEND, my friend has a car to sell. বিক্রি করার জন্য আমার একটি বন্ধুর গাড়ি আছে। My friend has a car to sell. Number 3, my friend said to me, আমার বন্ধু আমাকে বলেছিল, let us go out for walk, চ বেরিয়ে আসি। ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছি, ইম্পারেটিভ সেন্টেন্স আছে, let us আছে, তাহলে করছি my friend, FRIEND, my friend proposed, PROPOSED, my friend proposed me that, my friend proposed me that, that এটা হবে লেট আসা যেত, তাহলে হবে they should, they should, গোটা হবে গোই বসবে, go out for a walk. দেখো, my friend proposed me that they should go out for a walk. বন্ধুরা, এরপর আছে সি এর দাগের ফ্রেজাল ভার্ব তিনটি আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, rains will begin, oh sorry, এর আগে কী কী ফ্রেজাল ভার্ব আছে তোমরা দেখে নাও। ফ্রেজাল ভার্ব দেওয়া আছে tell upon, set up, turn down, set in, give in. Okay, first number 1, rains will begin before evening, সন্ধ্যার আগে বৃষ্টি শুরু হবে। বিগিন মানে শুরু হওয়া, সেট ইন, তাহলে দেখে দেখে লিখবে রেন্স will বিগিনটা হবে set in, set in before evening, EVENING, rains will set in before evening. Number 2, it has had effect on their interest, এটি তাদের আগ্রহের উপর প্রভাব ফেলবে, তাহলে it has told, tell আপনটা হবে told upon, told upon their interest, it has told upon their interest. Number 3, they rejected our proposal, তারা আমাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, তাহলে আনসার হবে they turned down Our proposal, PROPOSAL, they turn down our proposal, তারা আমাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ওকে, এবার আছে মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, 2 নম্বর 8 নম্বর। ফার্স্ট নাম্বার 1, গার্ডিয়ানশিপ মানে অভিভাবকত্ব, টিউটিলেজ মানে অভিভাবকত্ব। নাম্বার 2, রিডিকিউলিয়াসলি স্মল, হাস্যকরভাবে ছোট, মিয়েগ্রি মানে খুব ছোট। নাম্বার 3, ইন্টেন্ডেড মানে উদ্দেশ্য, অপটেড মানে উদ্দেশ্য। নাম্বার 4, গ্যাদার মানে জড়ো হওয়া, ফ্লোক মানে ঝাঁকে ঝাঁকে জড়ো হওয়া। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনেছো বা দেখেছো, শুধুমাত্র তোমরাই বুঝতে পারছো কি খারাপ পড়াটাই না আজকে আমি পড়েছি। খুবই খারাপ পড়া পড়েছি। আনসিন তো মাথা মুন্ডু ভালো করে বোঝাতে পারিনি, গ্রামারেও তাই, মানে মোটামুটি আগে থেকে পড়ানোর স্টাইলটা পুরো কমে গেছে। যদি ফল্ট থাকে, কোথাও কোনো রকম ফল্ট থাকে অবশ্যই বলবে, হাজারো ফল্ট আছে, আমি বলছি না যে ফল্ট নাই, ফল্টের শেষ নাই। এক কাজ করবে, তোমরা লিস্ট করবে যে আমার কতগুলো ফল্ট আছে, 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার করে লিস্ট করবে। সে লিস্টে যে ফল্টগুলো হবে সেই ফল্টগুলো কমেন্ট করবে, দাদা আমার ফল্ট রেডি হয়ে গেছে, আমি তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, তুমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে। ওকে, অবশ্যই তোমরা কিন্তু এটা করবে যে আমার মধ্যে ভুলভ্রান্তি কোথায় আছে এবং অবশ্যই খুঁজে বার করবে। আমি বুঝতে পারছি আমার মধ্যে হাজারো হাজারো ভুলভ্রান্তি আছে, তা সত্ত্বেও যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে, যদি কিছু শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। খারাপ লাগলে ডিসলাইক করে দেবে। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.